বিধানসভা নির্বাচনের আগে তালডাংরা বিধানসভা এলাকাকে কেন্দ্র করে শাসক দলের বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে চার্জশিট প্রকাশ করল বিজেপি। শনিবার তালডাংরায় আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে বিজেপির তরফে এই চার্জশিট প্রকাশ করা হয়। উপস্থিত ছিলেন বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ, বাঁকুড়া সাংগঠনিক জেলার সভাপতি প্রসেনজিৎ চট্টোপাধ্যায় সহ অন্যান্য নেতৃত্ব। বিজেপির প্রকাশিত চার্জশিটে তালডাংরার জঙ্গলে নাবালিকা ধর্ষণের চেষ্টার অভিযোগে তৃণমূল কর্মীর নাম জড়ানো প্রসঙ্গে তোলা হয়। পাশাপাশি তালডাংরা গ্রামীণ হাসপাতালের বেহাল অবস্থা, পাঁচমুড়া এলাকায় আলু চাষে ব্যাপক ক্ষতি, বেআইনি মোরাম পাচার, চাকরি চুরি সহ একাধিক দুর্নীতির অভিযোগ তুলে ধরা হয়। চার্জশিট প্রকাশ করে বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ সরাসরি আক্রমণ করেন তালডাংরার বিধায়ক ফাল্গুনী সিংহ বাবু, বাঁকুড়া জেলা পরিষদের সভাধিপতি অনুসুয়া রায় এবং তার স্বামী তথা বাঁকুড়া জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তারাশঙ্কর রায়কে। তাদের বিপুল সম্পত্তির উৎস নিয়েও প্রশ্ন তোলেন বিজেপি সাংসদ।
তালডাংরায় যে কিছুদিন আগে ভোট হলো, আমরা তার চার্জশিট বের করছি। এই চার্জশিটটা প্রথমে আমরা এই তালডাংরায় যে চার্জশিট আমরা বের করছি, চার্জশিট কেন না, চার্জশিট হচ্ছে জবাব চাই তালডাংরা। তালডাংরায় জিতেছো, করেছো কি? তালডাংরায় জিতেছো, খেয়েছো কি? তালডাংরায় জিতেছো, জনগণের টাকা চুরি করেছো। তো তালডাংরা চার্জশিটে প্রথমে বলতে যে ফাল্গুনী সিংহ বাবু 33,000 ভোটে জিতেছেন। তো সেখানে একটা তৃণমূল কর্মী একটা মহিলাকে ধর্ষণ করেছিল, নাবালিকাকে জঙ্গলে, তার জন্য কি আপনি আন্দোলন করেছিলেন? না তার জন্য আপনি নিরাপত্তা সুরক্ষিত হোক এটার জন্য বলেছিলেন একবারও?
বিজেপির অভিযোগের পাল্টা প্রতিক্রিয়া দিতে গিয়ে বাঁকুড়া জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি তারাশঙ্কর রায় বলেন, তিনি এই ধরনের মন্তব্যকে গুরুত্ব দিতে চান না। তাদের পরিবার সম্মানজনক পরিবার বলেও দাবি করেন তিনি। পাশাপাশি তিনি বলেন, এই সমস্ত অভিযোগের জবাব বিধানসভা নির্বাচনের ফলেই মিলবে।
আমি ওর বিষয় নিয়ে কিছু বলতে চাই না। আমরা রেপুটেড ফ্যামিলি, এই নোংরা কথাবার্তা আমরা থাকি না, আমরা এইসব পছন্দ করি না। উনিও আমাদের রেপুটেড ফ্যামিলি সম্বন্ধে জানেন না, উনি আবল তাবল বকছে। ওনার কথাকে তালডাংরার মানুষ কতটা সমর্থন করবে সেটা নির্বাচনে বুঝতে পারবেন।
রাজনৈতিক মহলের মতে, বিধানসভা নির্বাচনের আগে তালডাংরাকে কেন্দ্র করে এই চার্জশিট রাজনীতি আগামী দিনে রাজনৈতিক উত্তাপ আরও বাড়াবে। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, বঙ্গলেখনী।